ভাইয়া তুমি কোথা থেকে আসছিলা ভাইয়া?
হবিগঞ্জ থেকে।
হ্যাঁ, এই ভাই হচ্ছে হবিগঞ্জ থেকে চলে আসে দর্শক মিজান ভাইয়ের ভাতের হোটেলে।
হবিগঞ্জ, হবিগঞ্জ।
তুমি কি ভাত খেয়েছো?
খেয়েছি।
হ্যাঁ, খাবারটা খাবারটা কেমন ছিল ভাইয়া?
অনেক টেস্ট।
এই দেখেন বলছে খাবারটা অনেক টেস্ট, একবারে খাবারটা অনেক সুন্দর ছিল।
মধু মধু রসমালাই।
ভাইয়া কোথা থেকে আসছিলেন ভাইয়া?
হবিগঞ্জ থেকে।
ভাই ফ্রি খাবার খাইতে আইছি।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
হবিগঞ্জ থেকে।
ভাই হচ্ছে এখানের এই তালতলার লোক, ভাইয়া ফ্রি খাবার খেতে চলে আসছেন। ভাই কি খাবার পেয়েছেন? জি খাবার পেয়েছেন, আপনারা দেখতে পাচ্ছি। আপনি কি এখানে খাবারের জন্য কোনো টাকা দিয়েছেন?
না না না।
দেখেন এটা হচ্ছে ফ্রি খাবার, এখানে কোনো টাকা নেয়নি। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই খাবার পেয়েছেন। ভাইয়া কোথা থেকে আসছিলেন ভাইয়া? ভাইয়া হচ্ছে উত্তরা থেকে আসছিল। ভাইয়া কি খাবার পেয়েছেন? ভাইয়া দেখতে পাচ্ছি খাবার পেয়েছেন। তো ভাইয়া কি এখানে খাবারের জন্য কি কোনো টাকা দিয়েছেন? এটা কি ফ্রি খাওয়াচ্ছে? মিজান ভাই ফ্রি খাওয়াচ্ছে না? তো ভাই হচ্ছিল উত্তরা থেকে আসছিল, ঢাকা উত্তরায়। ভাইয়ের এখানে খাবার পেয়েছেন, কোনো টাকা দিতে হয়নি। ভাইয়া কোথা থেকে আসছিলেন ভাইয়া? হ্যাঁ ভাই হচ্ছেন এখানের স্থানীয় লোক, ভাই এখান থেকে আসছিলেন। ভাইয়াকে খাবার পেয়েছেন ভাইয়া? এখানে খাবারের জন্য টাকা দিয়েছেন? এখানে খাবারের জন্য কোনো টাকা নেয় না, ফ্রি খাওয়াচ্ছে। তো দর্শক দেখেন ভাইরা কিন্তু খাবার পেয়েছেন। ভাইয়া কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ভাই যাত্রা বাড়িতে আইছি।
হ্যাঁ, এই ভাই হচ্ছে যাত্রাবাড়ি থেকে চলে আসছিল মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য।
যাত্রা বাড়ি।
আপনি কি খাবার পেয়েছেন?
হ্যাঁ পাইছি ভাই।
এই যে হচ্ছে খাবার পেয়েছেন। আচ্ছা, খাবারের জন্য কি কোনো টাকা দিতে হয়েছে?
না না না, এটা ফ্রি খাওয়াইছি।
এটাকে ফ্রি খাওয়াচ্ছে? এই যে দেখেন ভাই কিন্তু ফ্রি খাচ্ছে, এটা কোনো টাকা দিতে হচ্ছে না। ভাইয়া কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ভাই মিরপুর দশ ভাই।
এই ভাই হচ্ছে মিরপুর থেকে চলে আসছে দর্শক মিজান ভাইয়ের হোটেলে। ভাইয়া খাবার কি কি পেয়েছেন ভাইয়া? ভাইয়া খাবার দেখতে পাচ্ছি পেয়েছেন। খাবারের জন্য কি কোনো টাকা নিয়েছে মিজান ভাই?
না না, টাকা নাই।
এই খাবার এটা কি ফ্রি? এটা কি সবার জন্য ফ্রি? যে আসবে সবার জন্য ফ্রি। এই যে দেখেন সবার জন্য কিন্তু খাবারটা ফ্রি। ভাই মিরপুর থেকে চলে আসছে। ভাইয়া কোথা থেকে আসছিলেন ভাইয়া?
মিরপুর দশ থেকে।
এই ভাইও দেখতে পাচ্ছি মিরপুর থেকে চলে আসছে। ভাইয়া কি খাবারটা পেয়েছেন? এই যে ভাই কিন্তু খাবার পেয়েছে। আচ্ছা ভাই, খাবারের জন্য কি আপনার কাছ থেকে কোনো টাকা নিয়েছে? এই খাবারের জন্য ভাই নিজেই বললো কোনো টাকা দিতে হয়নি, তো এটা হচ্ছে সবার জন্য ফ্রি।
এটা ভাই গরিব এবং বড় লোক না, সবার জন্য ফ্রি আজকে।
এই ভাই বলে দিল ধনী গরিব সবার জন্য ফ্রি, হিন্দু মুসলিম সবার জন্য ফ্রি, হিন্দুদের জন্য খাসির ব্যবস্থা রয়েছে। হ্যাঁ তো দেখ দেখতে পাচ্ছেন এরা কিন্তু মিরপুর থেকে আসছে, ভাইরা তিনজন মিরপুর থেকে চলে আসছে খাবারের জন্য। তো ভাইদের অসংখ্য ধন্যবাদ। কাকা কোথা থেকে আসছিলেন কাকা? হ্যাঁ কাকা হচ্ছে মিরপুর চোদ্দ নম্বর থেকে চলে আসছিল এই খাবারের জন্য। কাকা কি খাবার কি পেয়েছেন?
ভাই এটা কি?
হ্যাঁ কাকা খাবারের জন্য কি কোনো টাকা দিয়েছেন? এই কাকা হচ্ছে খাবার পেয়েছে, মিজান ভাইয়ের হোটেলে খাবার পেয়েছে, কাকার কাছ থেকে কোনো টাকা নেয়নি। এটাকে সবার জন্য ফ্রি কাকা? এই যে কাকা বলে দিল এই খাবারটা সবার জন্য ফ্রি।
ভাই ফ্রি হলো অনেক কষ্ট করে
তো এই ভাই বলতেছেন,
ভাই, এক ঘন্টা ধরে থেকে খাবার হচ্ছে, এক ঘন্টা।
ভাই কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমি আসছি বসুন্ধরা থেকে ভাই, ফার্ম গেট,
এই ভাইয়া হচ্ছে ফার্ম গেট বসুন্ধরা থেকে চলে আসছিল। ভাই এক ঘন্টা সিরিয়াল ধরে এই খাবারটা উনি নিয়েছেন।
এক ঘন্টা পরে খাবার পাইছি।
তো ভাই
মারামারি ঠেলাঠেলি করে
খাবারের অবস্থা খারাপ করে দিয়েছে
এ ভাই অনেক কষ্টের পরে খাবারটা পেয়েছেন।
অনেক কষ্ট করে ভাই এখানে আইছি আসলে। এটা দেখেন আমার গেঞ্জির অবস্থা,
এ ভাই এই যে দেখেন ভিডিওতে দেখেন, এই ভাইয়ের কিন্তু গেঞ্জিটা নষ্ট হয়ে গেছে, ভাইয়ের নতুন গেঞ্জি, এই ভাইয়ের কিন্তু গেঞ্জিটা একবারে নষ্ট করে ফেলেছে। ভাই হ্যাঁ ঠিক আছে ভাইয়া, বুঝতে পেরেছি।
তরকারির উপরে পড়ে গেছে আমি এটা নিয়ে।
আচ্ছা ভাইয়া, আপনি যে খাবারটা পেয়েছেন এর জন্য কি কোনো টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
না না, আজকের জন্য ফ্রি, আজকে ফ্রি খাওয়াচ্ছে।
ও, এটা হচ্ছে আজকের জন্য সবার জন্য ফ্রি, ধনী গরিব সবাই খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই।
তো ভাইয়া, ভাইয়ার কাছ থেকে কিন্তু শুনতে পারলেন এখানে সবাই ফ্রি। আচ্ছা ভাই, আপনি তো খাবারটা খাচ্ছেন, খাবারটা কিরকম?
খাবারটা আমরা বাসায় যেরকম রান্না হয় আসলে সেম সেরকমই হয়েছে খাইতে।
হ্যাঁ,
বাসায় যে আমার আম্মু রান্না করে সেম এরকম রান্না, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
তো ভাই ভাইয়া কিন্তু খাবারটা খাচ্ছেন আর ভাইয়া কিন্তু খাবারের রিভিউ দিচ্ছেন যে খাবারটা খুব সুন্দর হয়েছে। দর্শক, মিজান ভাই এখানে যারা খাচ্ছেন সবাই ফ্রি খাচ্ছেন, এখানে প্রচুর লোক খাচ্ছেন আর সবাইকে কিন্তু ফ্রি খাওয়াচ্ছেন। খাবারটা নাকি অনেক ভালো হয়েছে, ভাইয়া নিজেই বললেন। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া বসুন্ধরা থেকে আসছিল।